শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দেখো রোদের মধ্যে আবার আজকে বসে রয়েছি একটু, কি ভালো লাগছে রোদটা, যে খুব ঠান্ডা লাগছে আমার, কেন কি জানে। আমার তো প্রতিদিনই ঠান্ডা লাগে, তোমরা জানোই। যাই হোক, বসে রয়েছি। আজকে তো বলছে পৌষ সংক্রান্তি, এখন তো কি বলবো, কত কিছু যে ধুতে হয় পৌষ সংক্রান্তিতে তার তো নেই ঠিক। আমি তো কালকে অর্ধেক জিনিসই ধুয়ে রেখেছিলাম, বরকে আজকে করে দিলাম, একটুখানি মুগ ডাল করে দিয়েছি, একটু বেগুন ভেজে দিয়েছি, আর ইয়ে করে দিয়েছি, একটু পাঁপড় ভেজে দিয়েছি, ওই দিয়ে খেয়ে গেছে। ও একটু আলু সিদ্ধ মেখে দিয়েছিলাম, আর পেঁয়াজ টিয়াজ দিয়ে কিচ্ছু দিয়ে দিইনি, শুধু একটুখানি কাঁচা লঙ্কা একটুখানি নুন দিয়ে একটু মেখে দিয়েছিলাম, ওই দিয়ে খেয়ে গেছে। বললাম একটু ঘি নিয়ে নাও, নেবে না, কি বলবো বলো। যাই হোক, আজকে ওই করে দিয়েছি। দুপুরবেলা ছেলেকে একটুখানি ডাল, মুগ ডাল সেদ্ধ বসিয়ে দেবো, একটু বেগুনি করবো, একটু পাঁপড় ভাজবো, আলু সেদ্ধ দেবো। একবেলা তো রাত্রেবেলা রুটি মুটি খাবে সবাই, ওই করে অল্প প্রথমে ভেবেছিলাম একটু খিচুড়ি করে নিই। আমার বাবা বললো থাক আজকে খিচুড়ি করতাম, তার মধ্যে আমার পেটটা অসম্ভব যন্ত্রণা, অসম্ভব পেটের মধ্যে হঠাৎ কি যন্ত্রণা আরম্ভ হয়েছে কি জানে। একটুখানি এখানে এসে এই জন্য বসে রয়েছি, খুব যন্ত্রণা করছে। যাই গিয়ে একটুখানি ভাতে আলু সেদ্ধ দিয়ে দেবো, একটুখানি মুগ ডাল সেদ্ধ বসাবো, ঘি দিয়ে খেয়ে নেবো, ঘি কাঁচা লঙ্কা দিয়ে একটু বেগুনি করব, একটু পাঁপড় ভাজবো, এই দিয়ে এই বেলাটা খেয়ে নিই। ওবেলা রুটি মুটি করবো। আর আজকে এই কালকে দেখি একটু খিচুড়ি করবো, অনেক দিন ধরে খিচুড়ি খাওয়া হচ্ছে না, শীতেই তো একটু ভালো লাগে খেতে। কালকে করবো একটু খিচুড়ি, ঠিক আছে? এখন যাই গিয়ে আস্তে আস্তে, অনেকক্ষণ বসে রয়েছি এখানে, রোদ পোয়াচ্ছিলাম, ভালো লাগছে না একদম। কত জামা কাপড় আবার মেলে দিলাম, কালকে মেশিনেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন সব মেলে দিয়েছি। জামা কাপড় বলতে কি সব সোয়েটার, আমার বরের ছেলে সব সোয়েটার, ওইগুলো সব দিয়ে দিয়েছি। পেটটা অসম্ভব ব্যথা, অসম্ভব ব্যথা, ওই জন্য একটু বসে রয়েছে। এবার যাবো তো তাড়াতাড়ি হয়ে যাবে, একটু আলু সেদ্ধ দেবো আর ওই করবো, তার কিছু করবো না আজকে। কুমড়ো আছে অনেকগুলো, রাত্রেবেলা যদি দেখি রুটি খাই তাহলে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করব, এই করব। এই জন্য একটু বসে রয়েছি। দেখো ধনে পাতা সব কেটে নিচ্ছি, ধনে পাতা বড়া করবো একটু, খুব ভালো লাগে ধনে পাতা বড়া। সেদিনকে বাটা করেছিলাম না, ধনে পাতাগুলো না নষ্ট হয়ে যায় গো যতই ফ্রিজে রাখি। ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ওর মধ্যে।
ধনে পাতাগুলো বালি বালি থাকে, ওগুলোকে সব বেছে না নিলে বালি বালি হয়ে থাকে। অনেক, এই একটা একটা করেই বাছতে হবে। কুটিয়ে নেবো একবার, তারপরে ভালো করে কুটে দিবি তো ধুয়ে নেবো। অনেক আছে। চলো এই পাতাগুলো কেটে নিয়ে আগে, বুঝলে? কাটতে অনেকক্ষণ সময় লাগবে, আর তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। কেটে আসছি। দেখো ভাত হয়ে গেল। যে ভাত অল্প করে তো গামলার মধ্যে বসিয়েছি। এই যে বেগুন কেটে নিয়েছি বেগুনির জন্য। ধনে পাতা নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, জলটা বেরিয়ে যাক। এই যে বেসন গুলে নিয়েছি, বুঝলে, সবই করে নিয়েছি। আলু সেদ্ধ তো ভাতেই দিয়ে দিয়েছি। সব হয়ে গেছে ধোয়া টোয়া, এখন ভাতটা নামাবো। ভাত হয়ে গেছে, ফ্যানটা গেলে নি। দেখো আমি কোথায় ফ্যান গালি, বেসিনের মধ্যেই ফ্যান গেলে। সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো সব কিছু হয়ে গেছে। এখন এসছি এই যে বড়া করতে, ধনে পাতার বড়া করব, একটু বেগুনি করব। গরম গরম ভাত হয়ে গেছে।
গামছা ভেতরে আছে বুঝি?
হ্যাঁ গামছার ভিতরে ছেলে বেশি সকালবেলা উঠে যে পড়তে বসেছে, এই উঠলো একটু, উঠে এখন স্নান করে এখন আমি বলেছি এখন আর একদম বই নিবি না, এখন সোজা খেয়ে নে, খেয়ে একটু রেস্ট নে, রেস্ট নিয়ে তাড়াতাড়ি উঠে আবার পড়তে। আজকে বলছে স্যারের কাছে পড়তে যাবে না বায়োলজি, কোনো বায়োলজি নিয়ে কোনো চিন্তা নেই বলে ওর জন্য অত বায়োলজিতে নিয়ে চাপ নেই। আর পরীক্ষাতে বায়োলজিতে একটা দিনও ছুটি দেয়নি। আমার ছেলে বলে আমার কোনো ব্যাপার না মা, বায়োলজি আমার হয়ে গেছে সব, অন্যগুলোতে ছুটি দিয়েছে। সব থেকে ওর ভয় হচ্ছে ফিজিক্স। যাই হোক এখন গেছে, গিয়ে করে নিক, আমি এ ফাঁকে বড়াটা ভাজি, যে বেগুনিটা দিয়ে করি, ভাতও হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিই। সেই সকালবেলা উঠে পড়ছে, কন্টিনিউ পড়ে যাচ্ছে। আগের দিন না দুদিন আগে বাপের কাছে একটুখানি খেয়েছিল বকা, তোর যদি সারাক্ষণ যদি এরকম করে ফোনে কথা হয় তাহলে তুই পড়বিটা কখন? তাড়াতাড়ি করে রাত্রে শুয়ে পড়েছিল, খুব খচে গেছিলো। ওই যে খেয়েছে, এখন দিব্যি পড়ছে, সকালবেলা উঠে পড়ছে, তাতে এদিকে আবার বিকালবেলা তাড়াতাড়ি করে উঠে যাচ্ছে। আর পড়া থাকলে তো পড়তে যায়, আজকে পড়া আছে, আজকে পড়তে যাবে না, আমি থাক। এই হচ্ছে ব্যাপার। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন কটা বাজে জানো? এখন 7টা বাজে। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ছেলে তো পড়তে যায়নি এখন। সব ঠাকুরের সন্ধ্যাবাতি বাতি দিয়ে ঠাকুরের বাসন টাসন সব নামিয়ে টামিয়ে রাখলাম, সব ধুতে হবে। আজকে তো ছেলে পড়তে যায়নি, আজকে আর ওর জন্য অত তাড়া নেই। যাবো গিয়ে ঠাকুরের বাসন টাসনগুলো ধোবো, জল টল তুলবো। আমার বর বললো আবার দুধ আনবে, বলছে একটু পায়েস করো। এবার কখন আনবে কখন করবো জানি না। কটা বাজে এখন দেখো, পায়েস করতেও তো একটু সময় লাগে। কী করবে আমি জানি না, কখন আসবে কখন আনবে। বলেছে একটু পায়েস করতে, এখন দেখি করি। দিদি বাড়িতে দিদি করতে চাইছে না, কেননা মেয়েটা নেই। মেয়েটা খায় আর সব ভালোবাসে, ও খেতে পারে না বলে না আমার দিদিও কিচ্ছু খায় না। এটা স্বাভাবিক, এটা সববার খেতে হয়। আর আজ আমার ছেলেও থাকলে আমারও এরকমই হতো। মেয়েটা সত্যি কথা, মেয়েটা ওখানে গিয়ে কিছু তো খেতে পারে না, এই জন্য দিদি বলে কিন্তু করবো না, নাহলে ও প্রতি বছর করে, আবার আমাকেও দিয়ে দেয়। দেখি আজকে আমি একটুখানি পায়েসটা করি, করে কালকে ওর বাড়িতে দিয়ে আসবো যদি করতে পারি। এখন দেখি কখন আনবে জানি না। তারপরে রুটি মুটি করবো।
এই হচ্ছে ব্যাপার। এখন অনেক কাজ আছে সন্ধ্যাবেলা, তার মধ্যে ঠান্ডা আবার পাটা ফেটে, একটু পাটা ফেটেছে, ফেটে যে কি ব্যথা, হাঁটতে পারছি না ঠিক মতন, কি ব্যথা পাটার মধ্যে আমার। উফ, কত জামা কাপড় উলের পোশাক সব কেচে কেচে রেখেছিলাম, নিচে রাখলেই দেখছি নোংরা হয়, আবার সব ওগুলোকে ভাঁজ ভাঁজ করে করে আলমারিতে রাখলাম, যখন লাগবে আবার বার করে দেবো। বাইরে রাখলেই না ধুলো পড়ে, কাঁচা জিনিসগুলো নষ্ট হয়ে যায় না, এর জন্য ও ভিতরেই রেখে দিয়েছি। অনেক ছিল, অনেক টাল হয়েছিল, এত কেচেছি যে ভিতরে রেখেছি, ওখান থেকে নিয়ে নিয়ে পরবে আবার। দেখি কি অফিসে থেকেই বলেছে, বলে আজ একটু তাহলে পায়েস করো, হঠাৎ কি বলবো। ঠিক আছে দেখি কখন আসবে জানি না, বসে আছি এর জন্য, আনলেই সঙ্গে সঙ্গে বসিয়ে দিতাম পায়েসটা। বাবা কি ব্যথা পায়ের মধ্যে, উফ। ঠিক আছে, এই দেখো এটা আমার জামাইবাবু নিয়ে এসছে, মানে দিদি পাঠিয়ে দিয়েছে। কার জন্য বলো তো? এই যে অফিস থেকে এসেই আগে খেয়ে খেয়ে মানে নিয়ে বসেছে যে হ্যাঁ আমার বর মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর এগুলো এমন মিষ্টি দিদিরা খেতে পারছে না, তাও খাচ্ছে।
মিষ্টি খুব ভালোবাসে।
বলে তাহলে সুমনের জন্য কিছুটা পাঠিয়ে দিই। তাই জামাইবাবু কাজে যাচ্ছিলো, আসার পথে যে আমার এখান থেকে গিয়ে আমাকে এটা পাঠিয়ে দিল, বলে এটা সুমনকে দিবি। এই যে কি তিলকুট না মিলকুট, আর খাবে? কেমন মিষ্টি? এই সবাই দেখো বলছে কি মিষ্টি ভালো, কি মিষ্টি খায়।
দাও দাও।
ও তো নিয়ে নাও না, নিয়ে নাও ওখান থেকে, এই তো ভিতরেই আছে সব, ঠিক আছে?
কই এতে কাউরে ভাগ দেবো না,
আমার বর খেতে ভালোবাসে বলে দিদি পাঠিয়ে দিল বরের জন্য, বলো খা।
আমি তো খাবো না এটা।
আমার ছেলে একটুখানি মুখে দিয়ে হয়ে গেছে, আমার ছেলে আমার মতো মিষ্টি খেতে পারে না, আর আমার বর জম্মের মিষ্টি খায়, আমার শাশুড়িও খুব মিষ্টি খায়।
এতে কাউরে ভাগ দেবো না।
আমার ছেলে খেতে পারে না এত মিষ্টি, আমিও পারি না। ওই দেখো, ওই দেখো, দেখেছো? মানে আনতে দেরি, দেখে নিয়েছে, সকালবেলায় শুনে নিয়েছিল যে সুমনের জন্য পাঠিয়ে দেবো, ওই জন্য পাঠিয়ে দিয়েছে, ওই যে খাচ্ছে।
নরম আছে।
দেখো, জানি তো আমার দিদি বলে কি সুমন খুব ভালোবাসে, ওর জন্যই পাঠিয়ে দিই, ওই জন্য পাঠিয়ে দিল। তাহলে বোঝো ঠেলা। আর আমার ছেলে একটুখানি মুখে দিয়েছে, বাবা গায়ের মধ্যে চাদরটা দে বাবা, আমার সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, গায়ে চাদরটা দাও, সোনা বাবা গায়ে চাদরটা দাও। আমার ছেলে সোনা বাবা গায়ে চাদর দাও।
ঠিক আছে।
তারপরে যাই হোক ওই যে নিয়ে বসে পড়েছে, এখন যাবে আবার কোথায় ও, তারপরে একটু দেখাই তোমাদের, দাঁড়াও।
আপনার আমার
বলেছে অল্প করে হলো পায়েস করো। এই যে
এই গুড়ের পায়েস করছো নাকি কেশরিয়া পায়েস করো?
চাল, না বাবা আজ এবার একটু গ্যাস, আরে আনবো তো, এখন দুধ পাওয়া যাচ্ছে এত রাত তো।
কেশর আছে তো বাড়িতে।
এই যে দুধ নিয়ে, এটা কি দুধটা এনেছো?
এমন তাজা।
মা তো নেই, মা খাওয়াতে বলছি,
কোল্ড রোল নেই?
কোনো দুধ নেই।
সামনে একটা অ্যাড দেয় না দুধ,
তাহলে আরেকটা প্যাকেট আনতে পারতে, আরেকটা প্যাকেট আনতে পারতে।
একটা সামনে একটা অ্যাড দেয় না দুধের দুধের রাজা।
বলছে অল্প করে হলো করো এখন। বলছে ভয়ে ভয়ে 3 প্যাকেট এনেছে, যদি বলে 4 প্যাকেট আনলে আবার যদি আমি খ্যাঁকা করি, ওই জন্য বললো আমি আনিনি। 3 প্যাকেট এনেছে, এই যে চাল নিয়ে এসছে, এই দেখো। এখন যাই তাড়াতাড়ি করে, বললাম না পায়েস করবো, যে দুধ আনতে হবে, ঘরে তো গুড় ভর্তি রয়েছে, পাটালি গুড়, এখন একটু পায়েস করি। যাই হোক করে দিদিবাড়িতে পাঠিয়ে দেবো, আর একটু করি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তুমি কি আর খাবে এগুলো?
কি না আর খাবো
আর খাবে না?
কটা আছে এগুলো?
ওই যে
এখনো তুমি তো পাঁচটা ছিল, তুমি দুটো, এখন তিনটায় আছে।
আমি রাতের বেলা একটা খাবো।
না না, আজকে শেষ হয়ে যাবে এটা। এত মিষ্টি খায়, আমি জানি তোমার দিদি পাঠিয়ে দিয়েছে ওই জন্য, বলে আমি জানি সুমন খাবে এটা।
ঠিক আছে ঠিক আছে, আর খেতে হবে না, আর খেতে হবে না।
ওই যে ছেলে বারণ করছে, কিন্তু বাপ তো শুনবে না, বাবা তো খাবেই।
সুগার ধরে গেছে পুরোপুরি, কোনো সন্দেহ নেই। তুমি টেস্ট করো, তোমার সুগার ধরে গেছে পুরোপুরি, বাজে সুগার।
অশোক এত ভালোবেসে নিয়ে এসছে খাবে বলে, আর এত মিষ্টি সবার মুখ মেরে দিয়েছে।
আমার মুখ না।
তোমার মুখ মারবে না তো, ওই জন্য তো বলেছে মনি যে সুমনি ভালো খাবে এগুলো।
তো ভেবেই গাটা কেমন।
ঠিক আছে, আমি এখনো মুখটাও মুখে দিইনি। ঠিক আছে, যাই গিয়ে আস্তে আস্তে পায়েসটা বসিয়ে দিই।
E2 is equal to h nu।
ও 11টা বাজে, তোর বাবা তো এখনো আসলো না, অনেকক্ষণ তো হয়েছে গেছে রে।
আবার E1 less than যদি E2 হলে ইলেকট্রনের শক্তি বৃদ্ধি পায়, বাইরে থেকে আসা একটি ফোটনই এই বর্ধিত শক্তির যোগান দেয়।
কখন গেছে একটা কাজের জন্য, মানে দরকার আছে একজন ডেকে পাঠিয়েছে, এখনো তো আসছে না, কখন গেছে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, রুটি করলাম, পরোটা লুচি করলাম, পরোটা করলাম, লুচি করলাম, রুটি না ওই করলাম, একটুখানি আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করেছি, আর ওই যে কী বলে একটুখানি আমার বর মিষ্টি নিয়ে এসেছিলো, ওই দিয়ে সব খাওয়া হয়ে গেল। ছোলাটা সেদ্ধ করা ছিল না বলে ওই জন্য ছোলা দিইনি, শুধু আলু দিয়ে কুমড়ো দিয়ে। আমি তো সব খাই না, আমার ভালো লাগে না। ওই করেছি, ওই দিয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট। পায়েস করবো এবার, আর এসছেই তো তখন 9টার মতন। আমাকে বললো যে দুধটা নিয়ে রেখে দাও, আজকে আর করতে হবে না, পায়েস করবে না লুচি করবে না পরোটা করবে, কোনটা করবে, এখন হয় না, পায়েস করতেও তো একটু সময় লাগে। তাই সব নিয়ে ফ্রিজের মধ্যে দুধ টুধ সব নিয়ে রেখে দিয়েছি, চালটা চালের ড্রামে রেখে দিয়েছি, কালকে পায়েসটা করবো। আজকে আর রান্না এনেও আর খাওয়া হলো না, এত দেরি করে আনলে হয় নাকি? ঠিক আছে, আর সব কিছু তো আমার বরই আনি, আমি তো যাই না আনতে কিছু। আমি যদি নিয়ে আসতাম তাহলে তো হয়ে যেত, আমার দ্বারা আবার সব হয় না। আমি ঘরের কাজ ঠিক আছে, আমি বাইরে গিয়ে আমার ওসব করতে পারি না, আমি আমার অভ্যাস নেই আর কি, যেটাই আমার বরই করে এসছে তো ওই করে, মানে ও যদি একবার একদিন বাজার না করে এক সপ্তাহ, সব না খেয়ে থাকতে হবে, এরকম ব্যাপার হয়েছে। যাই হোক, আর দিদি তো পাঠিয়ে দিয়েছে জামাইবাবুর হাত দিয়ে, আমার বরকে ভালোবাসে বলে সব ওকে দিয়ে দিয়েছে। অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, মানে একটা না দুটো পড়ে রয়েছে, সব খেয়ে ফেলেছে। ঠিক আছে, এই হয়েছে ব্যাপার। ছেলে পড়ছে, 11টা বাজে, অনেকক্ষণ ধরে খেয়ে দিয়ে উঠে আবার পড়ছে।
পড়েই যাচ্ছে, আমিও একটুখানি রেস্ট নিয়ে আবার পড়বি, কন্টিনিউ পড়ে যাচ্ছে না।
কোনোটি সঙ্গে আদৌ সঙ্গত।
খালি বলছে মাথাটা ব্যথা করে, মাথাটা ব্যথা করছে। ওকে চোখের ডাক্তার দেখাতে হবে, একটু সময় পাই না যে যাবো চোখের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
পারমাণবিক কণার
খুব বলছে মাথা মাথা মানে খুব যন্ত্রণা, টন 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 করতে থাকে।
তা সত্ত্বেও হাইড্রোজেনের কয়েকটি
পরীক্ষা আসছে এখন, অনেক কিছু হবে ওর, দেখো না ইচ্ছাকৃত না কিন্তু সত্যি সত্যি ওটা হওয়ার ওর।
শূন্য নয়।
ঠিক আছে, তাহলে আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
পারমাণবিক কণার
তাহলে আজকের মতন রাখলাম, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
পারমাণবিক গঠন সংক্রান্ত যুগত।
Tata, good night.